আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ফোর ভি ব্ল্যাক কালারের বাইক। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন ফোর ভি ব্ল্যাক, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই বাইকটি দেখতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখতেছেন আপনারা বাইকটি যদি সামনে টায়ার থেকে শুরু করে দেখতেছেন একদম ফ্রেশ মার্কেট কন্ডিশন দেখুন একবারে কিন্তু ভালো আছে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই হচ্ছে কন্ডিশন বাইকটির একদমই টোটালি ফ্রেশ কন্ডিশন। সামনের লুকস যদি আপনাদেরকে দেখাই দেয় দেখুন একদমই কিন্তু ভালো, অনেক সুন্দর হবে। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই দিই একটিবার দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। এই সাইডটা যদি দেখাই দেখুন, এই পাশটা যদি আপনাদেরকে দেখাই দিই দেখুন অত্যন্ত ভালো এবং ফ্রেশ হবে বাইকটি। আমি চারিদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেবো। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো সুন্দর একটি ফ্রেশ একটি বাইক আপনি পাবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই দিই দেখুন বাইকটি কিন্তু একদম ভালো। পিছনের টায়ার যদি আপনাদেরকে দেখাই দেখুন সামনে পিছনের টায়ার কিন্তু একদম নতুনের মতো আছে। পিছনে কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখাই হলো বাইকটি আছে কিন্তু অন টেস্ট অবস্থায়, ঠিক আছে, অন টেস্ট I mean আপনার শোরুম পেপার নিজ নামে করে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ডাবল ডিস্কের বাইক দেখতেছেন। এই পাশে দেখাই সুপার ফ্রেশ কোয়ালিটি। এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন একদম ভালো হবে। এখন দেখো বাইকটার সাউন্ড কন্ডিশন, বাইকের সাউন্ড কন্ডিশন দেখতেছেন একদম ফার্স্ট ক্লাস। তো আসবো এখন বাইকের প্রাইসে, তার আগে সবকিছু বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিলাম। তো বাইকটির প্রাইস আমি যখন আপনাদেরকে বলবো ভাই, বাইকটির প্রাইস পড়বে এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো টাকা, ডাবল ডিস্ক এবিএস করা বাইক, ব্ল্যাক কালার। তারপর আসেন আপনাদের জন্য সম্মানী থাকবে, ঠিক আছে, হালকা সম্মানী করে আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, বগুড়া সদর সাত মাথার পাশেই, নারুলি সাফি ক্লিনিক মোড়। তারপর আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের ঠিকানা আপনাদেরকে দিয়ে দিলাম কার্ডে। তো যারা নেবেন তো অবশ্যই সরাসরি শোরুমে আসবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান সেই ক্ষেত্রে দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ার দিয়ে বাইকটা উঠে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। অবশ্যই ভিডিও করে দেখবেন, ব্যাংকে অ্যাডভান্স করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।